নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo, আমি আপনাদের সঙ্গে বাবুসোনা। আজকের কোনো নির্দিষ্ট একটি টপিক বা বিষয়ের ওপর আলোচনা নয়, ছোট ছোট দুটো বা তিনটে বিষয়ের ওপর আলোচনা করবো আপনাদের সঙ্গে। তো প্রথম আসি রাজ্যের দিকে। রাজ্যের নবান্নে আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রিভিউ মিটিং ছিল পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যাল কর্পোরেশনগুলোকে নিয়ে, অর্থাৎ শহরতলি যে আরবান এরিয়া, সেই আরবান এরিয়ার যে মিউনিসিপ্যাল বা কর্পোরেশনগুলো আছে, সেই মিউনিসিপ্যাল কর্পোরেশনগুলোর প্রতিনিধি, কর্পোরেশনের চেয়ারম্যান, তাদেরকে নিয়ে একটি রিভিউ মিটিং ডেকেছিল। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় খোদ কলকাতা সহ আশেপাশের যে শহরতলিগুলো আছে বা যে মিউনিসিপ্যাল কর্পোরেশনগুলো আছে, তাদের যে একাধিক সমস্যাগুলো মানুষের সামনে উঠে এসেছে, সে জল, বিদ্যুৎ, রাস্তা থেকে শুরু করে জমি হস্তান্তর, একাধিক বিষয়ে নাম ধরে ধরে তিনি ধমকও দেন। সেখানে মন্ত্রী সুজিত বসু থেকে উত্তরবঙ্গের গৌতম দেব কেউ বাদ যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় আসতে দেখা যায় যে একাধিক মন্ত্রী থেকে আমলা, তাদের কাজের খতিয়ান তুলে ধরে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ সহকারে সেখানে কি সমস্যা কি সমস্যা নেই সেগুলো তুলে ধরে। এর পিছনে যে কারণ সেটা হচ্ছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস খুব ভালো ফলাফল করেছে, কিন্তু সেই ভালো ফলাফল করলেও শহরতলি বা আরবান এরিয়া বা যেগুলো মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে সেই জায়গাগুলোতে কিন্তু তৃণমূল কংগ্রেস তেমন আশানুরূপ ফলাফল করেনি। বিশেষ করে যদি আপনাদের বলা যায় তাহলে কলকাতা কর্পোরেশনের অন্তর্গত পঁয়তাল্লিশটি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে। কেবলমাত্র যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন নয়, একাধিক মিউনিসিপ্যাল কর্পোরেশন অর্থাৎ শহরতলিতে তৃণমূল কংগ্রেস অনেকটা পিছিয়ে গিয়েছে। ভোট পার্সেন্টেজের নিরিখে বা ভোট শতাংশের নিরিখে তৃণমূল কংগ্রেস শহরতলিতে যে ভোট পেয়েছে তার থেকে অনেক বেশি গুণ বেশি ভোট পেয়েছে গ্রাম বা মফস্বল এলাকা থেকে। আর ঠিক এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নটা ছিল যে পঞ্চায়েত এরিয়া বা মফস্বল এরিয়ার থেকে অনেক বেশি বরাদ্দ পায় মিউনিসিপ্যাল এরিয়াগুলো। এত বেশি বরাদ্দ পাওয়ার পরেও, এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও মিউনিসিপ্যাল এরিয়াগুলোতে তৃণমূল কংগ্রেস খারাপ ফলাফল কেন করলো? যদিও সেটা তিনি সেখানে স্পষ্ট ইঙ্গিত করেননি, কিন্তু তার এই রিভিউ মিটিংয়ের মোটামুটি মোদ্দা কথা এটাই ছিল যে কলকাতা কর্পোরেশন সহ যে একশো একুশটি মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে সেখানে তৃণমূল কংগ্রেস কেন এতটা পিছিয়ে পড়েছে। প্রায় এক ঘন্টার এই মিটিংয়ে আমরা কেবলমাত্র দেখি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং বাকি যে মন্ত্রী থেকে শুরু করে আমলা এবং কর্পোরেশনের যে প্রতিনিধিরা উপস্থিত ছিল তারা সেখানে মুখ বুজে সেগুলো শুনেছে এবং ঘাড় নেড়ে উঠে গেছে। আদতে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশ তারা কতটা কার্যকর করবে তা তো সময় বলবে, কিন্তু বিগত দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জায়গায় এমন মিটিং করেছে, একাধিকবার ধমক দিয়েছে, তাতেও কিন্তু তেমন কোনো সুরাহা হয়নি বা তেমন কোনো আশানুরূপ ফলাফল হয়নি, যে কারণে তৃণমূল কংগ্রেস আরবান এরিয়াগুলোতে পিছিয়ে পড়েছে। পরবর্তী যে খবরে আসবো, পরবর্তী খবর হচ্ছে সংসদের প্রথম অধিবেশন, অর্থাৎ দু হাজার চব্বিশে জয়লাভ করার পর এনডিএ সরকারের প্রথম অধিবেশন। সেখানে দেখা যায় প্রথম দিনে বিরোধী ইন্ডিয়া জোট যেভাবে এনডিএ সরকারকে কাবু করে ফেলেছে, তাতে এটা স্পষ্ট আগামী দিনে কিন্তু এনডিএ সরকারের পক্ষে আরও অনেক বেশি সমস্যায় পড়তে হবে, অন্তত সংসদের ভিতরে এবং বাইরে। আজকের সংসদে অধিবেশনের শুরু থেকে শেষ পর্যন্ত সংসদ ভবনের ভিতরে এবং বাইরে লাগাতার আক্রমণ করে গেছে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিক দলগুলো তারা সংবিধানের কপি হাতে নিয়ে সেখানে প্রতিবাদ দেখায় এবং যে তানাশাহী অর্থাৎ একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না, এটা কিন্তু আজকে তারা স্পষ্ট বুঝিয়ে দেয় এনডিএ সরকারকে। আগামী দিনে বা আগামী সোমবার নিট এবং নেট নিয়ে লাগাতার আক্রমণ চালিয়ে যাবে বলে জানিয়েছে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। অর্থাৎ সব মিলিয়ে যা দেখা গেল, সংসদের প্রথম অধিবেশনে কিন্তু বিরোধীরা শপথ গ্রহণ অনুষ্ঠানকে যেভাবে বিরোধী আক্রমণ কৌশলে চাপা দিয়ে দিল, তাতে করে এটা স্পষ্ট আগামী দিনেও কিন্তু বিরোধী জোট বা বিরোধী ঐক্য যদি ঠিক এই একই রকম থাকে, তাহলে কিন্তু সরকার পক্ষ কোনো রকম সিদ্ধান্ত বা কোনো রকম ডিসিশন নিতে গেলে বিরোধী পক্ষকে কিন্তু যথেষ্ট সম্মান বা সমীহ করে চলবে বা চলতে হবে। শেষে চার বিধানসভা উপনির্বাচন নিয়ে কয়েকটা কথা বলবো। মানিকতলা কেন্দ্রে সুপ্তি পাণ্ডে কেন টিকিট পেল, সুপ্তি পাণ্ডে কবে থেকে রাজনীতি করছে, তৃণমূলের কতদিনের সক্রিয় কর্মী, সে নিয়ে একাধিক প্রশ্ন উঠলেও মানিকতলা কেন্দ্র কিন্তু সুপ্তি পাণ্ডে জিতছে তৃণমূল কংগ্রেসের সংগঠন বলে। পরবর্তী একটা বিধানসভা আছে বাগদা। বাগদা বিধানসভাতে তৃণমূল কংগ্রেস বোর্ডের চাল দিয়েছে ঠাকুর বাড়ির কন্যা মধুপর্ণা ঠাকুরকে প্রতিদ্বন্দ্বিতা করিয়ে। সেখানে বর্তমান যা পরিস্থিতি তাতে তৃণমূল কংগ্রেস ফিফটি ফিফটি জায়গায় দাঁড়িয়ে থাকলেও হয়তো তৃণমূল কংগ্রেস বাগদা কেন্দ্রটা জিতলেও জিতে যেতে পারে। তবে রানাঘাট দক্ষিণে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা খুবই কম। রানাঘাট দক্ষিণটা আবারও থেকে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির হাতে। শেষে আসি রায়গঞ্জে। রায়গঞ্জে Krishna Kalyani do and die লড়াইয়ে নেমেছে। তিনি জানেন এইবার যদি না জিততে পারে তার কিন্তু রাজনৈতিক কেরিয়ারের যবনিকা পতন হতে চলেছে। অর্থাৎ রায়গঞ্জ কেন্দ্রটা তৃণমূল কংগ্রেস যদি জেতে তাহলে জানবেন সেটা হবে Krishna Kalyani do and die লড়াইয়ের জন্য। নমস্কার, তাহলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন।